মানে উনি এখন আমাদের দুইজনের নিয়ে যাইতে পারতেছে না।
আপনিও কম না, আমিও কম না, তাহলে কেমন যাবো? আপনি?
পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট কাণ্ডজ্ঞানহীন মানুষ আমার মনে হয় এরাই, যারা কিনা নিম্ন শ্রেণীর মানুষদের কর্ম দেখে এইভাবে হাসাহাসি করে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এই রিকশাওয়ালা ভাইটি বেল্টের পরিবর্তে প্যান্ট বেঁধে রেখেছেন একটি রশির সাহায্যে। আর বিবেক মনুষ্যত্বহীন দুইটা মেয়ে তার রিকশার পিছনে বসে তার এই জিনিসটা ভিডিও করতে করতে হাসি ঠাট্টা করছে। যেভাবে হাসাহাসি করছে তারা মনে হয় এর আগে কখনো কিছু দেখে এতটা আনন্দ পায়নি। তারা জানে না রিক্সা চালানোর পরিশ্রম কতটা, তারা জানে না বিশটা টাকা ইনকাম করতে কতটা পরিশ্রম করতে হয় তাদের। আপনার বুঝতে হবে সে আপনার অবস্থানে নেই। তারা চাইলেই ভালো কিছু খেতে পারে না, তারা চাইলেই ভালো একটা বাসায় থাকতে পারে না। বুঝতে হবে আপনি যেই অবস্থানে আছেন সেটা আপনার ক্রেডিট নয়, রিকশাওয়ালা যেই অবস্থানে আছে তার নিজের দোষ নয়। সৃষ্টিকর্তা চাইলেই যে কোনো অবস্থানে তাকে রাখতে পারেন, আপনিও ওই রিকশাওয়ালার অবস্থানে আপনি থাকতে পারতেন। সৃষ্টিকর্তা কার অবস্থান কোথায় নিয়ে যান সেটা চোখের সামনে আপনি জ্বলন্ত প্রমাণ দেখার পরও যদি আপনার বিবেক জাগ্রত না হয় তাহলে আপনাকে মানুষ বলা যায় না, পশুর চাইতেও অধম।
আচ্ছা মামা, এই যে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজতেছো, আবার যখন রোদ উঠবে বৃষ্টি থেমে যাবে, তখন এই ড্রেসগুলা কি চেঞ্জ করার সুযোগ পাবা, অথবা আলাদা কোনো ড্রেস রাখছো? হ্যাঁ, এইটাই এই রাত পর্যন্ত।